হ্যালো বন্ধুরা, আমরা তিন পয়েন্ট দুইয়ের আরেকটি অঙ্কের সমাধান নিয়ে আসছি। এখানে অঙ্কটি আছে M plus one by M সমান এ হলে M cube plus one by M কিউবের মান নির্ণয় করো। তো এখানে আমাদের M cube plus one by M কিউবের মান নির্ণয় করতে বলছে। তাহলে এখানে আমরা লিখতে পারি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কী দেওয়া আছে? M cube plus one by M cube. তাহলে এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্র অনুসিদ্ধান্ত A plus B A whole cube minus সূত্রের থ্রি এ বি, মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এ প্লাস, এখানে এ বলতে এম, বি বলতে one by M. A cube plus B cube সূত্র এ প্লাস বি এর whole cube minus three A B into A plus B. এখানে আমি আগেই বলছিলাম ভিতরে প্লাস থাকলে বাহিরে মাইনাস, ভিতরে মাইনাস থাকলে বাহিরে প্লাস। এখানে আমাদের এম এম কাটা যায়। তো এখানে থাকে M plus one by M, এখানে একটা মান দেওয়া আছে M plus one by M সমান এ। তাহলে এখানে আমরা লিখতে পারি এ পাওয়ার থ্রি মাইনাস তিন অক্ষে তিন M plus one by M সমান এ। এখানে আমরা লিখতে পারি এ মান বসিয়ে, তাহলে এখানে আমাদের এটাই অ্যান্সার। খুব সহজ একটা অঙ্ক।